পাথর হয়ে যেত।
নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আপনাদের সঙ্গে এখন থেকে দিনের শুরুটা করছি। আদিত্যকে সকালবেলা টিউশনে ছেড়ে দিয়ে এসেছি, আপনাদের দাদাভাইও চলে গিয়েছে ডিউটিতে। আর আমি এই যে এখন বসে কিছু কাজ ছিল সকালবেলা, কিছু কাজ ছিল, সেগুলো করে আমি এখন যাব রান্নাঘরে। সবজিটা কেটে রেখেছি। আজ আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ। আমরা প্রায় বছরের শেষে চলে এসেছি, প্রায় বলবো না, একেবারেই বছরের শেষ। হাতে মাত্র গুনে আর পাঁচটা দিন আছে আমাদের হাতে এই বছরে দু হাজার চব্বিশ সালের। একটু ডেটটা আমি বলে দিলাম, আমি না থাকলেও আমার ফিউচারে যারা থাকবে তারা আমার ব্লগগুলি দেখবেন, তো আমি কবে কি করছি সেটা অবশ্যই তারা জানতে পারবে এই ব্লগের মাধ্যমে। তো আমি এই জন্য আজকের ডেটটা আমি বলে দিলাম। আর কালকে আমার জীবনের ভীষণ ভীষণ একটা গুরুত্বপূর্ণ দিন, এই জন্যই আজকের ডেটটা আমার ব্লগ। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে তবে আজকের দিনটা শুরু করি। আর হ্যাঁ, আরও একটা কথা আপনাদেরকে বলার আছে, সেটা হচ্ছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
চলুন আর বেশি কথা বাড়াবো না, সবার আগে ঘরের কাজকর্মগুলো করে সেরে নিই। কালকের বাসি যে বাসনপত্রগুলো ছিল সেগুলোকে তো আর ধুয়ে রেখেছিলাম না, আর সকালবেলা না আজকে একটুখানি এলোমেলো রুটিনটাও হয়ে গেছে। মর্নিং ওয়াক থেকে ফিরে এসে দেখি ওরা উঠেও গেছিলো। যাই হোক, ওদেরকে টিফিন বানিয়ে দিয়ে খাইয়ে দিয়ে ছেলেকে টিউশানে পাঠিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাইও বেরিয়ে গেছে কাজের উদ্দেশ্যে, আর আমি এই যে এখন চলে এসেছি বাসন কোসনগুলো ধুতে। আর কি কাল রাত্রেবেলা একটু রান্নাবান্না হয়েছিল, সেই জন্য সেই বাসনগুলো না পড়েছিল, একটু বেশি বাসন হয়েছিল। নাহলে রাত্রেবেলা বেশিরভাগ দিন আমার ওই একটা থালা একটা বাটি মতন হয়ে থাকে। যাই হোক, চলুন বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। চলুন ওই একই হাতে এবার বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। আসলে জানেন, এটা তো স্টিলের বেসিন, এত পরিমাণে ওই বাসন কোসনের মতন নোংরা হয়। আর সত্যি কথা বলতে এঁঠোগুলো তেল মশলা যখনই এটার সঙ্গে জড়িয়ে যায়, না মেজে সেটাকে আর কাজ করা যায় না। আর আমার ঘরটা তো অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে কতটা ভাঙাচোরা। এটার মধ্যে মানুষ বসবাস করতে পারবে, আপনারা দেখলে হয়তো ভাববেন যে দিদি ভাই আপনি কেন কীভাবে এর মধ্যে থাকেন। আসলে জানেন তো, মানুষের জীবনটা তো এরকমই, কার কখন কোনভাবে জীবনটা অতিবাহিত হবে কেউ বলতে পারি না। যার যেমনভাবে কপাল তৈরি হয়ে আসে জন্মগতভাবে, তাকে কিন্তু সেইভাবেই থাকতে হয়। আর কিছুটা আমাদের কর্মের উদ্দেশ্যেও তৈরি হয়, আমাদের নিজেদের কর্মফলের দ্বারাও কিন্তু আমাদের জীবনটা তৈরি হয়। সবটাই কপালের দোষ দেবো না। আজ হয়তো একটুও পরিশ্রম করছি, কাল হয়তো সেই পরিশ্রমের ফলটা আমি যখন হাতে পাবো, হয়তো এর থেকে আরও একটু ভালো থাকতে পারবো। সেই উদ্দেশ্য করেই কিন্তু প্রত্যেক দিন এতটা কষ্ট করা।
চলুন বাসন কোসন ধুয়ে এবার সবজিটাকে, ডালটাকে সিদ্ধ বসিয়ে দেবো। আজকে ভাবছি একটু সবজি দিয়ে ডাল করব, সব রকমের সবজি দিয়ে একটা ডাল। আসলে কি জানেন তো, আমি তো ভেজিটেবিল খেতে ভালোবাসি, ভেজিটেবিল লাভার আমি। পাশে যদি মাছ মাংস পড়ে থাকে সেটার থেকে মনে হয় সবজি আমাকে সিদ্ধ করে দিলে বরং সেটা আমি ভালো খাবো। তো যাই বা হোক, পালং শাক, একটু ফুলকপি, গাজর, একটু মূলো, টমেটো, আলুটা দিলে বরং ভালো হতো, কিন্তু সেটা আজ আর দিলাম না। সেগুলো দিয়ে সিদ্ধটা বসিয়ে দেবো। একটু টমেটোর পরিমাণটা বেশি দিয়েছি, একটু যদি টক টক ভাব হয় না তাহলে খেতে এই তরকারিটা আরও বেশি ভালো লাগে। একেবারে সিম্পল রান্না করব। আর এদিকে দেখেছেন কালু আরও ওইদিকে ওই যে আর একজন মহারানী এসে বসে আছেন, কতক্ষণে এদেরকে একটু খাবার দেবো। আর এত মায়াবী চোখে তাকিয়ে থাকে, কিছু না দিয়েও পারি না জানেন। তবে এই কালো কুকুরটি না ভীষণ ভীষণ খারাপ, মানে অন্য অন্য কুকুরগুলোতে একেবারে খেতে দিতে চায় না। দেখুন ছুটে চলে যাবে ওর কাছে আর গিয়ে শুরু করে দেবে মারামারি। ভীষণ খারাপ এই কালো কুকুরটিকে খেতে দিই বটেই, কিন্তু ভীষণ ভীষণ মানে অন্য অন্য কুকুরগুলোকে একেবারে ও পাত্তা দেয় না। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলোকেও সিদ্ধ করে নিয়েছি। চলুন এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এখন যাবো তো আবার আদিত্যকে টিউশন থেকে আনতে, ওকে এনে তারপরে আমি বরং রান্নাবান্নাটা শুরু করব। আসলে আমি না, ও যখন বাড়িতে না থাকে ভিডিও এডিটিংয়ের কাজ করা থাকে, আপলোডের ব্যাপার থাকে, সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করি, আর ওইটুকু সময় নিজের মতন করেই কাটানোর চেষ্টা করি। আসলে পরে আবার সেই ব্যস্ততম জীবন। আসার সময় পপকর্নের একটা প্যাকেট নিয়ে এসেছিলো, বাটার পপকর্ন। তো তার থেকে অনেক বড় পপকর্নের প্যাকেটটা ছিল, তো সেই জন্য ও আমাকে বললো, মা তুমি দুটো খাও। আমার ছেলের এই একটা গুণাগুণ আছে জানেন, আদিত্য কোনো কিছু আনলে বাবা আমাকে দিয়ে খায়, আর আমার ভীষণ ভালোও লাগে এই বিষয়টি। চলুন ওকে একটু টিভি চালিয়ে দিই, ও বসে ততক্ষণ টিভি দেখতে থাক, আমি ওদিকে রান্নাবান্নাগুলো করতে থাকি। ও খেতে থাক একদিকে, একদিকে টিভি দেখতে থাকুক। এই হচ্ছে আমাদের জীবন। ঘরবন্দি একটা গৃহবধূর কতটা যে কষ্ট হয় সেটার মধ্যে থেকেও কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা প্রত্যেক দিনে, আর প্রত্যেক দিন নতুনভাবে নিজেকে সাজিয়ে তোলা, একটা সুন্দর দিন তৈরি করা। আমি না সত্যি কথা বলতে আগের দিন রাত্রেবেলা ভেবে রাখি যে পরের দিনে আমি কি করব কি না করব। আর এইটাই হচ্ছে আমাদের দৈনন্দিন কাজকর্মের একটা সুন্দর রুটিন তৈরি করার মাধ্যম। চলুন রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। এদিকে ডালটাকে ভালো করে ঘেটে নিয়েছি, কাটা দিয়ে কাটিয়ে নিয়েছি। পাঁচফোড়ন সোমবড়া দেবো, একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে যার জন্য। আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার কারণে সবজিটা তো রয়েছে, সবজিটাতে একটু যদি পেঁয়াজের ইয়েটা পড়ে দাঁতের নিচে দেখবেন অনেকটাই ভালো লাগবে।
কাঁচা লঙ্কা আজ আর দিইনি, কারণ আদিত্য যেহেতু খাবে তো সবজি সিদ্ধ, ওকে তো আমি অবশ্যই ভালোভাবে খাওয়াবো, তো সেই জন্য জানেন তো আজ আর আমি লঙ্কা দিইনি, শুধুমাত্র শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, ব্যাস এটাতেই আমার কাজ হয়ে যাবে। যদি লঙ্কা খেতে ইচ্ছে করে নিজে একটু শুকনো লঙ্কা ডলে খেয়ে নেবো। আর শুকনো লঙ্কার ফোড়নটাও না বড্ড ভালো লাগে, দেখবেন একটা মিষ্টি মিষ্টি গন্ধ এনে দেয়। যে কোনো তরকারিতে, বিশেষ করে নিরামিষ তরকারিগুলোতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে তার স্বাদটাই কেমন যেন আমূল পরিবর্তন এসে যায়। জানি না আপনাদের কাছে কতখানি কি ভালোভাবে আমি ভিডিওগুলো প্রেজেন্ট করতে পারি, তবে প্রত্যেক দিন কিন্তু ভীষণ ভীষণভাবে কষ্ট করি এবং আপনাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। হয়তো আমার ভাঙাচোরা ঘরের জন্যই আমার ভিডিওগুলো বেশি মানুষের কাছে পৌঁছাচ্ছে না বা ইউটিউব আমার ভিডিওগুলোকে সেরকমভাবে ইয়ে করছে না। আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই একদিন নিজের মনের ইচ্ছা এবং নিজের পায়ে দাঁড়ানো দাঁড়াতে পারবো। চলুন, ডিমগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ডিম সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে এখন এগুলোকে ভেজে নেব। আজ করব একটু ডিমের ঝাল, ডিমের মশলা, মানে আমি এটাকে কি বলবো, ডিমের কারি বলা হয়। তো সেটাই আমি আমি সেদিন একটা ভিডিওতে দেখেছিলাম, এই রান্নাটা দেখে আমার এত ভালো লেগেছিলো, ভাবলাম যে আমার হাজব্যান্ডও তো মশলা খেতে ভালোবাসে, হয়তো এই ডিমের কারিটা দিলে ও আরও বেশি খুশি হবে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আজ বেচারা দুপুরবেলা আর খাবে না জানেন। ফোন করে জানিয়ে দিল যে আজ দুপুরবেলা খাবো না। গরম গরম ভাতের সঙ্গে একটু ডিমের কারি মাখিয়ে দেবো, একটা মনের মধ্যে ইচ্ছা ছিল, কি আর করা যাবে, অফিসের কাজের চাপের জন্য আজ দুপুরবেলা আর ঘরে খাবে না, রাত্রেবেলা সেই রাত আটটা নয়টার সময় এসে ঘরে খাবে। যাই হোক চলুন, ডিমটাকে ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এখন একটুখানি জিরে ফোড়ন দিলাম, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ পেঁয়াজটাতে তো আমাদের গ্রেভিটা তৈরি করবে, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবো। আর এই পেঁয়াজটা দিয়েই কিন্তু আমাদের কারিটা তৈরি করতে হবে। সঙ্গে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটাতেও তো আমাদের যে কোনো তরকারিতে গ্রেভিটা ভালো করে, সেই জন্য টমেটোর পরিমাণটাও একটু বেশি দিয়ে লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আসলে কি জানেন, একটু লবণ দিলে কিন্তু যে কোনো সবজি দেখবেন তাড়াতাড়ি করে গলে যায়, সেই জন্য একটু লবণ আর হলুদটা এখনও দেবো না, হলুদটা দিলে পরে আবার লেগে যাবে, তাই লবণটা দিয়ে ভালো করে এটাকে কিন্তু ভেজে নেব। চলুন, বাকি যে বাটা মশলাগুলো ছিল, আদা রসুন জিরে এগুলো যে ছিল সেগুলোকে একটুখানি কাঁচা লঙ্কা বাটা, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো আজ আমার ঘরে নেই, তাই কাঁচা লঙ্কা বাটা দিয়ে কাজ চালিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাই করে নিতে হবে। এদিকে আমার মশলা কষানোও হয়ে গেছে। আর আজ না জল দেবো না, খুব অল্প পরিমাণে বাটিটা, ওই মশলার বাটিটা ধুয়ে যতটা জল হয়েছে সেটা দিয়েই মশলাটাকে আমি রান্না করে নিলাম। যাই বা হোক, রান্নাটাও আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। রান্নার পরে দেখেছেন কালারটা কি সুন্দর এসেছে, আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল জানেন। এদিকে আমার ডালটাও হয়ে গেছে।
ডালের কালারটা কত সুন্দর এসেছে না? দুটো রান্নাই আজ খুব ভালো হয়েছিল। যাই হোক চলুন, রান্নাবান্না তো কমপ্লিট করে নিয়েছি, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে। কাজের শেষে আজ আবার একটু বেরাবারও ইচ্ছা আছে, দেখা যাক দেখি কতখানি কি করে উঠতে পারি। সমস্ত কাজের মধ্যে দিয়েও না নিজেকে সবসময় বি পজিটিভ রাখতে হবে এবং সবসময় একটাই চিন্তা করতে হবে, আমার দ্বারা হবে, আমি পারবো। এই জলের ড্রামটা সকালবেলাতেই আপনাদের দাদাভাইকে বলেছিলাম ঢেলে দিয়ে যাওয়ার কথা, হয়তো তার মনে নেই, ডিউটির চাপে সে ভুলে গেছে। কিন্তু আমার হাতে যেহেতু একটা চোট পাওয়ার পর থেকে আমি এই ড্রাম উঁচু করতে পারি না, কিন্তু মনের সাহস, ওই যে বললাম আমি পারবো, আমার দ্বারা এই কাজটি হবে, আমি সেটা চিন্তা করেই কিন্তু ড্রামটি দুগ্গা দুগ্গা বলে তুলে নিলাম। আর দেখেছেন জলের ড্রামটি কিন্তু ঠিক আমি তুলে দিতে পেরেছি। এদিকে কালকের জামা কাপড়গুলো না ঘরে আনা ছিল, মানে সেগুলো আজকে বাইরে যেহেতু রোদ নেই আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, ভাবছি এই জামা কাপড়গুলোকে ঘরে টানিয়ে দিই, বিকাল হতে হতে যখন হাওয়াতে আবার শুকিয়ে যাবে তখন নিয়ে ভাঁজ করে ফেলবো। আপনাদের দাদা ভাই না একবার যে জামা কাপড়টা পরে সেটা দ্বিতীয়বার না ধুয়ে পরানো যায় না। আসলে কি হয়, এত ঘাম হয়, ঘামের গন্ধটা তাছাড়া একবার ধুয়ে না তুললে শোকেসেও সেটাও ভালো লাগে না, সেই জন্য জামা কাপড়গুলোকে ধুয়ে দিয়েছিলাম। যাই হোক শোকায়নি, সেগুলোকে এই যে আমি এখন ঘরে মেলে দিচ্ছি। এই ঘরটা তো আমরা শুই না, এই ঘরে আমাদের খুব একটা ব্যবহার করা হয় না, সেই জন্য এই ঘরটাতেই কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। আমার এই ভাঙাচোরা ঘরটি দেখে হয়তো আপনারা ভাববেন যে কি এমন ভিডিও ছাড়ে, রোজ দিন ভাঙাচোরা ঘরের ভিডিও ছাড়ে। আমি যেমন লাইফস্টাইল কাটাই আমি তো আপনাদের সঙ্গে তেমনই শেয়ার করবো, তাই না বলুন? আমি আর আদিত্য স্নানটাও করে নিয়েছি, এখন সবার আগে ছেলেকে খাইয়ে দেবো। বললাম না ভীষণ ব্যস্ততম একটা দিন, বেরাবার একটু ইচ্ছা আছে, তাই ভাবলাম ছেলেটাকে খাইয়ে নিয়েই বেরাবো। কারণ কিনা আমি সে এসে খেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ওকে যদি না খাইয়ে নিয়ে যাই ওখানে গিয়ে ভীষণ মনের মধ্যে অস্থিরতা কাজ করবে। একটু ডাল নিয়েছি, একটা ডিম নিয়েছি, ওটা দিয়েই ওকে খাইয়ে দেবো। রেডি হয়ে পড়েছি, কিছুটা জামা কাপড় পরে নিয়েছি, এখন এই যে একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে বেরিয়ে পড়বো। আজ আপনারা আমার একটু লম্বা চুলটা দেখে রাখুন যে কতটা লম্বা, হয়তো আজ আমি এই চুলটা কেটে ফেলবো, সেরকমই মনটা স্থির করেছি। আসলে জানেন তো, সাধারণ গৃহবধূ হয়ে থাকাটার থেকে আমার মনে হয় একটা ইস মানে স্মার্ট বউ হয়ে থাকা অনেকটাই শোভনীয়। কারণ এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে নিজেকে একটু স্মার্ট রাখতেই হয়। অনেক সময় অনেক ক্ষেত্রে হয় যে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কিছু কিছু কাজ করতে হয়। এই যে লম্বা চুল আমার রাখতে ভালো লাগে, কিন্তু কিছু কিছু সময় আছে যে সময়গুলো মানে অন্য অন্য মানুষের সম্মুখীন হতে গেলে নিজেকে একটু পরিবর্তনশীল করতে হয়। আর লম্বা চুলটা কাটারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার চুলের না আগাটা একেবারে ফেটে গেছে, তাই আজ ভাবছি চুলটাও একটুখানি কেটে আসবো, যাবো একটু পার্লারে।
কতটা লম্বা চুল কাটতে ভীষণ মায়া লাগছে। বাড়ির থেকেই ভেবেছিলাম যে কাটবো কি কাটবো না, কিন্তু পার্লারে গিয়ে একেবারে চুলটা কেটে নিয়েছি। আর চুলের আগাটাও না খুব একটা ভালো নেই, একটু না কাটলেও হবে না। যাই হোক, চুলটাকে বেঁধে নিয়ে এখন এই যে আমি ক্রিম লাগিয়ে নেবো মুখে, ক্রিম ট্রিম লাগিয়ে বেরিয়ে পড়বো। চলুন হয়ে গেছি রেডি, এখন বেরোনো যাক। ছেলেকে নিয়ে আর বেরিয়ে পড়েছি, টোটোয় এসে বসে আছি। এখন টোটোটা কতক্ষণে ছাড়ে, তার কারণ কি এখন আবার ট্রেন ঢুকছে তো এখানে, একটুখানি অপেক্ষা করালাম। লোকটাকে বললাম যে একটুখানি বসুন, হয়তো আপনার দুটো প্যাসেঞ্জার হতে পারে। আমি চলে এসেছি পার্লারে, ব্যাস আর একজন কাস্টমার ছিলেন, ততক্ষণ আমি বসেছিলাম, অপেক্ষা করেছি। আর এই যে আমি এখন বসে পড়েছি বুড়ো আইবুড়ো করতে। আমার হেয়ার কাটিংটা হয়ে গেছে। দিদিভাই না দিদিভাইয়ের মুখটা দেখাতে মানা করেছিল, যেহেতু উনি প্রফেশনাল একজন আর্টিস্ট, তো উনি বলল যে আমার মুখটা না নিও না ক্যামেরাতে, কারণ আমার তো অনেক কিছু ঝামেলা হতে পারে, সেই জন্য। যাই বা হোক, ওনার মুখটা আমি আর নিইনি। আমার চুলটা কাটিংটা করার পরে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
গেছিলাম বহুদিন পর একটু পার্লার, জানেন তো, দীর্ঘ কয়েক দীর্ঘ কয়েক বছর বলতে সেই সাত বছর মতন হয়ে গেছে। তবে আমি যে দিদিভাইয়ের কাছ থেকে আর কি আইব্রুটা করাই, সেই দিদিভাই এত ভালো কাজ করেন, যার জন্য আজ একটু ইচ্ছাকৃতভাবে চুলটা কেটে আসলাম। তো ভীষণ ভালো কেটে দিয়েছে আমার চুলটা। আমি যেমনভাবে বলেছি আমি পুরোটাই ওনার উপরে ছেড়ে দিয়েছিলাম। বলেছিলাম দিদিভাই আমার মুখের সঙ্গে, আমার মুখের গঠনের সঙ্গে মানানসই করে চুলটা আমাকে কেটে দিও। উনি কিন্তু সেইভাবে আমাকে চুলটা কেটে দিয়েছিল। আমি লক্স তেমনভাবে কোনো দিনও কাটি না, আমাকে দেখবেন না আপনারা কেউ যে আমি কখনো লক্স কেটেছি বা কোনো রকম কোনো ভিডিওতে, কিন্তু আজ একটু ইচ্ছাকৃতভাবে কেটেছি একটু নিজেকে পরিবর্তন করার জন্য। যাই হোক, আমার লুকটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আর চলুন, এখন দুপুর বাজে দুপুর দুটো, এখন দুটো ভাত খাবো। আদিত্যকে তো খাইয়ে নিয়ে গেছিলাম সঙ্গে করে, কিন্তু আমার খাওয়া হয়েছিল না, ভীষণ তাড়াহুড়ার মধ্যে দিয়ে গেছিলাম বাজারে। এখন আমি ভাত খাবো। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগ।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, সন্ধ্যাবেলার দিকে এই যে আবার আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। এক গ্লাস গরম জল করলাম, আর এদিকে ছেলের জন্য বসিয়েছি দুধ গরম, আর ওদিকে আদিত্যর বাবার জন্য বসিয়েছি চা। তো আমাদের তিনজন মানুষের তিন রকম খাবার, মানে ছেলের জন্য করছি বর্নভিটা, আর বর্নভিটাটা দুধ দিয়ে গুলিয়ে দিলাম, আমার জন্য এক গ্লাস গরম জল, আর বাবার জন্য মানে ছেলের বাবার জন্য এক কাপ চা। এটা হচ্ছে আমাদের তিনজনের সন্ধ্যাবেলার টিফিন। আমি তো খুব একটা জানেনই সন্ধ্যাবেলা আমাদের না কোনো একটা ইয়ে নেই যে খেতেই হবে বা কোনো কিছু, যাই হোক কিছু না পেলেও কোনো সই, যেটা পাই সেটাই খাই। এদিকে আমি বসিয়ে গেছি আদিত্যকে পড়াতে। একেবারে ছেলেটা বই পড়তে চায় না জানেন, এই জোর জবরদস্তি টেনে হেঁচড়ে যেটুকু যা বসানো। তারপরে বললাম বাবুরে একটু যদি বই না পড়িস তাহলে কি করে হয় বলতো। তো আমি ওকে বলছি তুই কি মূর্খ হবি? বলছে হ্যাঁ মা মূর্খ হবো। তো আমি ওকে বললাম বাবারে মূর্খ হতে গেলেও তো পড়াশোনা করতে হয়, তুই যদি মূর্খই হবি পড়াশোনা না করলে তুই মূর্খ হবি কী করে? যখনই সেটা বলেছি
হ্যাঁ, তারপরে খ দিয়ে কি আছে?
খ শূন্য র খড়
ব্যাস গড়গড় করে পড়তে শুরু করেছে।
হ্যাঁ,
মানে খড় মিশাই,
খড় মানে বিচুলি, যেটা গরুতে খায় বা ঘর ছাওয়া হয় সেটাকে বলে খড়।
খড় মানে
তারপরে কি লেখা আছে?
খ ল খল।
হুম।
খ গ খগ।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ঘোড়া পাথরে যেত রেগে রেগে।
হুম।
তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন।